নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি অদিতি চৌধুরী ছাব্বিশে মে দু হাজার চব্বিশ আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম খোয়াই ও ধলাই জেলায় মাঝারি বৃষ্টিপাত, গোমতী ও দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং সিপাহীজলা, ঊনকোটি ও উত্তর জেলাতে হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এরপরে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। এরপরে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য সতর্কবার্তা। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ও ঊনকোটি জেলায় ভারী বৃষ্টিপাত এবং বাকি জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সাথে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ হল ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, যা সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার জন্য সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তেত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ সাতাশে মে দু হাজার চব্বিশ। ধন্যবাদ।